এই ভিডিওটার উপর একটু নজর দাও।
কত বড় ঘটনা হয়েছে ওখানে আমার বলবো, কত বড় ঘটনা হয়েছে বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে। মানে শেষ করে লাগছে তাই পুরো মাইরা লাগছে।
হুঞ্চদা একটা ব্লগারের লইয়া ভিডিও করছিল, ভিডিও করার পর ওই ব্লগার কিতা করছে, ভিডিওর মাধ্যমে হুঞ্চদার নাম্বারটাকে ভাইরাল করে দিছে। এখন কথা হইছে ভিডিওর মাধ্যমে হুঞ্চদার নাম্বারটারে কিরে এমন করা হইছে,
কাইটা দে বন্ধুরা, হে কাইটা দিতেছ কোন।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে খেলাটা করি শুরু।
হ্যালো হ্যালো,
হুঞ্চদার নাম্বারটা শো করার কারণ হইছে হেরেনিয়া হুঞ্চদা একটা রোস্ট ভিডিও করছিল, যার লাগে নাম্বারটা শো করাইছে। এখন কথা হইছে হুঞ্চদা হেরেনিয়া কি ভিডিও বানাইছিল।
এই ভিডিওটার উপর একটু নজর দাও।
কত বড় ঘটনা হয়েছে ওখানে, কত বড় ঘটনা হয়েছে বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে। মানে শেষ করে লাইছে, তাই পুরো মাইরা লাইছে।
তার কাণ্ড কীর্তিটা দেখছো নি একটু? একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, ওইখানে গিয়ে সেটাতে ব্লগ বানায়, কেমন আবালতে।
অনেকে আবার কবে এই ভিডিওর পরে কিন্তু হ্যাঁ আরো অনেকটি ভিডিও করছে যেটির মধ্যে হ্যাঁ হেল্প করছে, কিন্তু না, হ্যাঁ আমরা বুকা বানায়া ভিউজ কামাইছে। অনেকে আবার বুঝতে পারতেছে না যে আমি কিতা বুঝাইতাম চাইতাছি। দেখো, হ্যাঁ যদি হেল্প করার লাগে ভিডিও করতো তাহলে একটাই ভিডিও করতো আর ওইটার মধ্যে সব কাহিনী তুললা ধরলো বলে। একটা ভিডিওতে যদি সব তুললা ধরতো তাহলে ওই ভিডিওর মধ্যে ভিউজও বেশি গেল বলে আর সবাই সাহায্য করলো বলে।
ঠিক বলেছিস।
কিন্তু না, হ্যাঁ একই টপিক লইয়া সেটা 5-7টা ভিডিও বানাইছে, তার মানে আমরা বুঝতাম পারি পাবলিকের বোকা বানাইছে আর নিজে ভিউজ কামাইছে।
একজন মানুষ মারা গেছে, বগত্তার মানে বোন মারা গেছে আর কি, তো কাকাতো বোন মারা গেছে, মানে চাঁদ তো বুঝোই।
কাকা তো বোন মারা গেছে, সাধ্য ওইটারও ব্লগ করে, আরে তারে রোস্ট করতো না তো কারে করবো?
একদম স্যাড নিউজ থাকবো আর কি, স্যাড থাকবো আর কি ব্লগটা।
ব্লগ শুরু করার আগেই কইতাছে স্যাড নিউজ, মানে ব্লগটা স্যাড থাকবো। তার মানে কিন্তু হ্যাঁ সব বুঝে, হ্যাঁ কিন্তু অবুঝ না। সবকিছু বুঝা শুনে ভিডিও করার একটাই কারণ ভিউজের দান্দা। এসব আলবালগিরি করার পরে হ্যারে যখন কেউ রোস্ট করে তখন
তুমি ত্রিপুরার মধ্যে আছে না, তুমি ত্রিপুরার মধ্যে চাইতেছো কিতা জানো নি, ওই তো ফোন কেটে দিছে। দেখছো নি বন্ধুরা, হ্যাঁ ফোন কেটে দিছে, হ্যাঁ আমার লোকে কথা কোনের হের অকাতই নাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখো, তুমি যদি চাও যে মানুষ তোমার হলে কোনো সমালোচনা না করুক তাহলে তুমি আলবালগিরি করা বন্ধ করো। আর যদি তা না পারো তাহলে তুমি রোস্ট হজম করার অভ্যাস করো। আর যদি এটাও না করতে পারো তাহলে আমি কমু তুমি ভিডিও করা বন্ধ করো। দেখো, আমি একটা কথা কইতে চাই, তুমি যখন অনলাইনে কাজ করবা তখন কিন্তু মানুষ তোমার হলে ভালো কইব খারাপও কইব। তার মানে এই না যে যারা তোমারে খারাপ কইব তার নাম্বার তুমি ভিডিওর মাধ্যমে শো করে দিবা। আমি এটি বুঝাইতে চাই, অনলাইনে কাজ করো ভালো কথা, একটু বুঝা শুনে কাজ করো। আর হ্যাঁ, অনলাইনে কাজ করতে হলে কিন্তু মাথার মধ্যে ঘিলু দরকার।
ঠিক বলেছিস।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সত্যি কথা আমার শরীরটা প্রচন্ড খারাপ। চিন্তা করো না, এক দুটা দিন অপেক্ষা করো, এক একটা দৈরাম আর পিছনে পাশ বইরাম, এটাও আবার রোস্টিং স্টাইলে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।